বিরতির পর স্বাগত। মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে খোয়াই জেলা শাসকের কনফারেন্স হলে এক পর্যালোচনা সভার আয়োজন করা হয়, বৈঠকের আয়োজন করা হয়। মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে এদিন মূলত কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে স্কিমগুলি রয়েছে সেগুলি জনগণের কাছে আরো কিভাবে পৌঁছে দেওয়া যায়, অন্যদিকে কতটুকু অগ্রগতি রয়েছে, এই সমস্ত বিষয়ে আলোচনা হয়। মন্ত্রী ছাড়া বৈঠকে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের এডিশনাল সেক্রেটারি দীপা ডি নায়ার, জেলার সমস্ত বিধায়ক, পুর পরিষদের চেয়ারপারসন, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সহ জেলার সমস্ত দপ্তরের আধিকারিকরা। আজকের এই পর্যালোচনা বৈঠক থেকে কি বলছেন মন্ত্রী শোনাচ্ছি।
হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে এই তিন দপ্তরের যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম, বাজেটে যেটা আমরা রেখেছিলাম তার কতটা অ্যাচিভমেন্ট আমাদের হয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, আমাদের সফলতা কি বিফলতা কি, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং রাজ্যের বিশেষ করে মাছ চাষি বা প্রাণী পালক যারা আছে তাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা ইমপ্লিমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে সেই বিষয় নিয়ে আমরা দিনভর আলোচনা করব। এর পাশাপাশি এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে বিশেষ করে এসসি কমিউনিটির জন্য যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলি কতটা মানুষের কাছে পৌঁছাচ্ছেন, ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়েও আমাদের আলোচনা হবে। ধরে নিতে পারেন এটা আমাদের একটা রুটিন ওয়ার্ক। যদিও খোয়াই জেলায় আজকের এই রিভিউ মিটিং আমাদের অনেকটাই ডিলে হয়েছে, কারণ মধ্যে লোকসভা ইলেকশন ছিল, পঞ্চায়েত ইলেকশন ছিল, তারপর ফ্লাড, এই সমস্ত কিছুর কারণে আমাদের রিভিউ মিটিংটা যে টাইমের মধ্যে হওয়ার কথা তার থেকে কিছুটা বিলম্বে আমরা করছি। তবুও আমাদের এটা সারা রাজ্যব্যাপী আমরা করছি, তার অঙ্গ হিসাবে আজকে আমরা খোয়াই জেলাতে অংশগ্রহণ করছি। আজকের এই মিটিংয়ে আমাদের সাথে উপস্থিত আছেন এই জেলার এমএলএস যারা রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের তিন দপ্তরের সচিব, অধিকর্তা, ডেপুটি ডাইরেক্টর লেভেল, সবার পরামর্শ আমরা নেব। বিশেষ করে জনপ্রতিনিধিদের কাছ থেকেও আমরা জানতে চাইব এই জেলায় আমাদের দপ্তর কেমন কাজ করছে, তাদের কোন জায়গাতে অসুবিধা হচ্ছে, তাদের কোন রকমের পরামর্শ আছে কিনা, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা করে আমরা একটা ফ্রুটফুল ডিসকাশন।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। জেলাভিত্তিক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে এবং তিনি প্রায় ছ মাস অন্তর অন্তর এ ধরনের পর্যালোচনা সভা করে থাকেন যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের স্কিম কতটুকু মানুষ পাচ্ছেন, কতটা সহায়তা পাচ্ছেন এবং কিভাবে আগামী দিনে রূপরেখা তৈরি করা যাবে, সমস্তটা বিষয় নিয়েই কিন্তু তিনি ছ মাস অন্তর অন্তর আলোচনা করেন। আজকেও খোয়াই জেলা শাসকের কনফারেন্স হলে এই পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।